নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আরেকটি স্টক নিয়ে আলোচনা করছি। এই স্টকটার মধ্যে মাল্টি ব্যাগার হওয়ার যত এলিমেন্ট দরকার সমস্ত এলিমেন্ট প্রেজেন্স আছে। এবার আমি সবসময় এমন স্টক নিয়ে আলোচনা করতে চাই যেটার মধ্যে অপরচুনিটি আছে, যেটার মধ্যে বিজনেস গ্রোথ আছে। আমি কোনো ব্র্যান্ড বা এমন কোনো স্টক নিয়ে আলোচনা করতে চাই না, যেমন H D F C bank, Asian Paints, Page Industry, Kotak Mahindra bank, এসব তো নিয়ে তো গোটা ইউটিউব আমি দেখি প্রচুর লোকজন বলে এসব নিয়ে, কিন্তু এর মধ্যে কোনো স্কোপ অ্যাকচুয়ালি নেই। কিন্তু এরা কিন্তু প্রত্যেকেই বিশাল বড় বড় কোম্পানি, প্রত্যেকেই এদের মার্কেট ক্যাপ দেখুন দু লক্ষ কোটি টাকা, পাঁচ লক্ষ কোটি টাকা, দশ লক্ষ কোটি টাকা মার্কেট ক্যাপ, এদের মধ্যে কোনো গ্রোথ নেই। এখানে ইনভেস্ট করা মানে আপনার টাকাটা জাস্ট স্টাক হয়ে থাকবে, আপনি কিন্তু কোনো গ্রোথ পাবেন না। ওই জন্য আমি এরকম কোম্পানির আলোচনা করি যার মধ্যে প্রচুর অপরচুনিটি আছে, ছোটো market cap, solid business model এবং প্রচুর স্কোপ আছে। সেরকম একটি স্টক নিয়ে আমি আজকে বলছি। স্টকটার নাম হচ্ছে Bella casa। Bella কাসাটা অ্যাকচুয়ালি হচ্ছে গার্মেন্ট সেকশনের স্টক, গার্মেন্ট সেক্টর। গার্মেন্টের মধ্যে এটা বেসিক্যালি যে আমাদের যে লেটেস্ট ফ্যাশনেবল গার্মেন্ট রয়েছে, ইয়ং, এটা মেনলি ক্যাটার করে ইয়ং, মোটামুটি কুড়ি থেকে তিরিশ বছর এই এজটার মধ্যে মেন ওমেন, এদের যে লেটেস্ট ফ্যাশনেবল গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং করে, আর প্লাস কিডস একদম লেটেস্ট ফ্যাশন গার্মেন্ট ম্যানুফ্যাকচার করে এরা। ইন্ডিয়াতে যত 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 আছে রিটেলার, ডিমার্ট, বিশাল মেগামার্ট, ভিমার্ট, প্যান্টালুন্স, সবাইকে এরা কিন্তু এই ফ্যাশনেবল গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং করে সাপ্লাই করে। যত ভারতে বড় বড় আছে, এবং অনলাইনে যে সমস্ত অনলাইন কোম্পানিগুলো আছে আমাদের, মিশো, ফ্লিপকার্ট, মিন্ত্রা, সবাইকে এরা সাপ্লাই করে। এরা যে ডোমেস্টিক বলতে পারেন, ডোমেস্টিক ফ্যাশনেবল গার্মেন্টসের প্রক্সি প্লেয়ার। যত লেটেস্ট ফ্যাশনেবল গার্মেন্ট রয়েছে, বিশেষ করে ইয়ং জেনজি, আজকে যে জেনজি জেনারেশন বলছে, ইয়ং জেনারেশন মোটামুটি কুড়ি থেকে তিরিশ এই এজটাকে এরা কিন্তু ক্যাটার করে লেটেস্ট ফ্যাশনেবল গার্মেন্টস। এখন দেখুন লাস্ট মোটামুটি পাঁচ ছয় বছর থেকে গার্মেন্টস সেক্টরটা কিন্তু আনঅর্গানাইজ থেকে অর্গানাইজড হয়েছে। মানে লোকজন আগে কী হতো, আগে মোটামুটি মনে করেন আমরা বাজারে যেতাম, ছোটোখাটো দোকান থেকে কাপড় কিনতাম, কিন্তু এখন কিন্তু মলে যাওয়ার প্রবণতা বাড়ছে, মানে ব্র্যান্ডেড জামা কাপড় কেনার একটা প্রবণতা চলে এসেছে। মানে এখন প্রচুর লোক মলে যাচ্ছে। এবার ডিমার্ট বলুন, বিশাল মেগামার্ট, ভিমার্ট, প্যান্টালুন্স, এখন ধীরে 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 লোকজন কিছু অর্গানাইজ সেক্টরের দিকে সবাই আগাচ্ছে। এই জন্য কী হচ্ছে যে Bella casa মতো কোম্পানি যারা এই ফ্যাশনেবল গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং করে করে এই সমস্ত যে বড় বড় আছে রিটেলার এদেরকে সাপ্লাই দিচ্ছে, যেমন বিশাল মেগামার্ট, ভিমার্ট, প্যান্টালুন্স, এদেরও ডিমান্ড বাড়ছে, এদেরও গ্রোথ হচ্ছে। যত রিটেলারদের গ্রোথ হবে রিটেল, তত কী হচ্ছে Bella casa মতো যারা ম্যানুফ্যাকচারিং প্লেয়ার আছে এদেরও গ্রোথ হচ্ছে। আর এখন ফ্যাশনেবল গার্মেন্টসের কিন্তু প্রচুর ভালো স্কোপ আছে। এই জন্য আজকে আমি এই স্টকটা নিয়ে আলোচনা করছি। এই স্টক কিন্তু খুব ছোটো market cap company, small cap company বলতে পারেন। এই স্টকটা যত ইন্ডিয়ার যত রিটেল গার্মেন্ট প্লেয়ার আছে, মল যতগুলো মল আছে বেসিক্যালি, সোজা পাতি বাংলায় মল আর কি, বিশাল মেগামার্ট বলুন, ডিমার্ট বলুন, ভিমার্ট, প্যান্টালুন, শপার স্টপ, সবাই কিন্তু এর কাস্টমার। প্লাস অনলাইন যত অ্যাপ আছে, ফ্লিপকার্ট, মিশো, মিন্ত্রা, সব সকলে এরা কাস্টমার। এরা বেসিক্যালি কী করে, মেন ওমেনদের লেটেস্ট ফ্যাশনেবল গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং করে, টি শার্টস, মেয়েদের কুর্তা, সালোয়ার, লেটেস্ট মডেলের যেগুলো আছে, প্লাস বাচ্চাদের। এই কোম্পানিটার গ্রোথটা দেখুন, এরা মোটামুটি লাস্ট আমি এই কোম্পানিটা ট্র্যাক করছি মোটামুটি দু বছর থেকে, আর আমার কাছে স্টকটা আছে আমার পোর্টফোলিওতে আছে এক বছর থেকে। লাস্ট এক বছর থেকে মোটামুটি দেখুন এই মার্চ কোয়ার্টারে এরা মোটামুটি সেলস গ্রোথ করেছে forty three percent, profit growth forty forty two percent. Previous quarter, এর আগের কোয়ার্টারও তাই, ডিসেম্বর কোয়ার্টারও দেখুন ইয়ার অন ইয়ার ফর্টি পার্সেন্টের উপরে সেলস সেলস গ্রোথ করেছে, প্রফিট গ্রোথও ফর্টি পার্সেন্টের উপরে। তার আগের কোয়ার্টারটা দেখুন, প্রিভিয়াস কোয়ার্টারে দেখুন, সেপ্টেম্বরের কোয়ার্টারে সিক্সটি পার্সেন্ট সেলস গ্রোথ করেছে, প্রফিট গ্রোথও তাই। মানে লাস্ট তিন চারটি কোয়ার্টার থেকে এরা on an average fifty percent করে সেলস গ্রোথ করে যাচ্ছে, প্লাস ফিফটি পার্সেন্ট করে প্রফিট গ্রোথ করে যাচ্ছে। লাস্টে আপনি যদি এক বছর হিসাব করেন, দু হাজার চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে এদের টোটাল সেল ছিল মোটামুটি দুশো তিরিশ কোটি টাকা। আর এবছর শেষ হয়ে গেল দু হাজার পঁচিশ মার্চ কোয়ার্টারে, পুরো এক বছর সেল হয়েছে মোটামুটি তিনশো পঞ্চাশ কোটি টাকা, মানে সেলস গ্রোথ প্রায় ফিফটি পার্সেন্টেরও বেশি। প্রফিট গ্রোথ দেখুন, দু হাজার চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে টোটাল প্রফিট ছিল এদের এই দশ কোটি টাকার মতো, দু হাজার পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারে এদের প্রফিট হচ্ছে ষোলো কোটি টাকা। প্রফিট গ্রোথ প্রায় সিক্সটি পার্সেন্ট, এক বছরের sales growth fifty percent, profit growth sixty percent. প্রত্যেকটা কোয়ার্টারে কিন্তু স্টকটা on an average fifty percent করে ইয়ার অন ইয়ার গ্রোথ দেখাচ্ছে। এর কারণটা কি? এই যে রিটেল গার্মেন্ট কোম্পানিগুলোতে যারা আছে রিটেলার, এদের যে সেল বাড়ছে, এদের কিন্তু যারই সেল বাড়ুক প্রফিট কিন্তু হচ্ছে বেলাকাসের মধ্যে যারা ম্যানুফ্যাকচারিং প্লেয়ার আছে। এরা এবছরে কী করেছে, লাস্ট এক বছরে, লাস্ট ছ মাসের মধ্যে দেখুন এরা এরা তো কাস্টমার ছিল, আরও নতুন পাঁচটা কাস্টমারকে, এরা পাঁচ থেকে ছটা কাস্টমারকে অ্যাড করেছে। তার মধ্যে জুডিও রয়েছে, ট্রেন্টের জুডিও রয়েছে, বাজার কলকাতা রয়েছে। এভাবে ধীরে ধীরে কিন্তু কাস্টমারকে কাস্টমার সংখ্যা ওরা বাড়াচ্ছে। তারপরে এরা কী করলো, দু হাজার চব্বিশের মোটামুটি থার্ড থার্ড কোয়ার্টারের দিকে এরা এদের অ্যাকচুয়ালি দুটো ছিল ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি জয়পুরে, এরা আরও কী করলো, আরও দুটো ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি তৈরি করলো, ইউনিট ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করলো। এতে কী হচ্ছে, এদের প্রোডাকশন ক্যাপাসিটিটা বেড়ে গেল। আগে এরা কী করতো, বছরে মোটামুটি এক কোটির মতো গার্মেন্টস কাপড় ম্যানুফ্যাকচারিং করতো টোটাল অন অ্যান এভারেজ। এখন এরা কী করতে পারছে, দু কোটি গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং করতে পারছে। মানে মোটামুটি এরা প্রোডাকশনটা ডবল করে দিল, এক কোটির থেকে দু কোটি করে দিল। এটা কীভাবে করলো, তাহলে যে বললাম যে এরা এদের আগে দুটো ছিল ম্যানুফ্যাকচারিং ইউনিট, এবছর এরা বাড়িয়ে আরও দুটো করে নিল, চারটে। তারপরে এটা কী করলো, এদের যে টোটাল ওয়ার্কিং এরিয়া ছিল দু লক্ষ দশ হাজার স্কোয়ার ফিট প্রোডাকশন এরিয়া, এবার এরা কী করলো, আরও বাড়িয়ে আরও ninety eight thousand square feet বাড়িয়ে নিল। তাহলে এখন এদের টোটাল ক্যাপাসিটি হয়ে গেল, টোটাল যে আউটফিট এরিয়া আর কি, তিন লক্ষ আট হাজার স্কোয়ার ফিট প্রোডাকশন এরিয়া। এইসব প্রোডাকশন ইউনিট এদের আগে দেড় হাজার ছিল মেশিন টোটাল, এখন এটা বাড়িয়ে এরা করে দিল তিন হাজার। মানে প্রোডাকশন ক্যাপাসিটি বাড়ালো, নতুন ম্যানুফ্যাকচারিং ইউনিট করলো। আগে ওরা বছরে এক কোটি কাপড় বানাতো, এখন বছরে দু কোটি কাপড় বানাচ্ছে। Plus sales per square feet আগে থার্টি পার্সেন্ট ছিল, total capacity thirty percent sales করতে পারতো পার স্কোয়ার ফিট অনুযায়ী, এখন মোটামুটি এইট্টি পার্সেন্ট করতে পারছে। এই জন্য দেখুন কী হচ্ছে, ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বেড়ে যাওয়াতে এদের সেল ফিফটি পার্সেন্ট করে গ্রো করছে, প্রফিট ফিফটি ফিফটি পার্সেন্ট করে গ্রো করছে, আর পিও মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে আছে। আর বিজনেসটা এত simple, just fashionable garment manufacturing করে এই বড় বড় যত আছে ফ্যাশন রিটেলার সবাইকে সাপ্লাই দেওয়া। ইন্ডিয়ার মোটামুটি যত ভালো ভালো ব্র্যান্ড আছে প্রত্যেকে কিন্তু এর কাস্টমার আছে। এত সুন্দর বিজনেস মডেল আছে। এরা এরা কিন্তু অরিজিনাল ডিজাইন ম্যানুফ্যাকচারার, এরা নিজেরা ডিজাইন ম্যানুফ্যাকচারিং করে। এদের কাছে প্রচুর ডিজাইনার আছে, এরা কী করে লেটেস্ট যত ডিজাইন আছে সব এরা ম্যানুফ্যাকচারিং করে। আর আর ডিজাইন ফ্যাশনেবল গার্মেন্টসে প্রচুর ডিমান্ড আছে। দেখুন না ট্রেন্ট, ভিটু রিটেল কী হারে গ্রো করছে, যত এই সমস্ত রিটেলার গ্রো করবে তাতে কিন্তু ফায়দা হবে বেলাকাসে। ছোটো কোম্পানি আছে, শেয়ার হোল্ডার অনেক কম, এই এই কোম্পানিতে কিন্তু প্রচুর স্কোপ আছে, কারণ স্টকটা কিন্তু এই কোম্পানিটা কনসিস্টেন্টলি কোয়ার্টার টু কোয়ার্টার বলুন, ইয়ার অন ইয়ার বলুন, গ্রো করে যাচ্ছে। On an average fifty percent sales growth, fifty percent profit growth. এই কোম্পানিটাকে আমার মনে হয় আগামী দু তিন বছরে একটা মাল্টি ব্যাগার স্টক হয়ে যেতে পারে। একটা মাল্টি ব্যাগার যা যা দরকার, একটা প্রোডাকশন কোম্পানি যা যা দরকার, ম্যানুফ্যাকচারিং ইউনিট বাড়াচ্ছে, ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে, কাস্টমার বাড়াচ্ছে, profit growth fifty percent, sales growth fifty percent growth করছে। মানে একটা মাল্টিব্যাগার স্টক হতে যা যা দরকার সবই কিন্তু স্টকটার মধ্যে আছে। আপনারা দেখুন, এই স্টকটাকে স্টাডি করুন, কনকল যে পিপিটিটা আছে বিজনেস প্রেজেন্টেশনটা পড়ুন, তাহলে বুঝতে পারবেন। একদম সিম্পল বিজনেস। আমার মনে হয় গার্মেন্টস সেক্টরের যেহেতু ডোমেস্টিক প্লেয়ার আছে ইন্ডিয়ার, এরা কিন্তু ডোমেস্টিক প্লেয়ার, এরা কিন্তু ইন্ডিয়াতেই এদের মেন ব্যবসা। এরা মোটামুটি এদের যে প্রোডাকশন করে, এরা seventy five to eighty percent হচ্ছে ফ্যাশনেবল গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং করে, আর টোয়েন্টি পার্সেন্টের মতো হোম ফার্নিশিং প্রোডাক্ট বানায়, bedsheet, pillow, pillow cover, cushion এসব বানায়। আর এরা কী করছে, এই ফ্যাশনেবল যে কাপড়গুলো আছে এগুলো কিন্তু মার্জিন বেশি, আর যেগুলো হোম ফার্নিশিং আইটেম আছে যেরকম bed cover, pillow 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 cover, cushion, এগুলোতে কিন্তু মার্জিন কম। এই জন্য এরা কী করছে, এই হোম ফার্নিশিং আইটেমে এরা এখন বেশি নজর দিচ্ছে না। এদের টার্গেট হচ্ছে ফ্যাশনেবল গার্মেন্টস, কারণ ওখানে প্রফিট মার্জিনটা বেশি আছে। কোম্পানি কিন্তু সমস্ত প্যারামিটার ঠিক আছে, সেলস গ্রোথ করে ফিফটি পার্সেন্টের বেশি, প্রফিট গ্রোথ ফিফটি পার্সেন্টের বেশি, প্রফিট মার্জিনের দিকে রাগাচ্ছে, এই সমস্ত প্রোডাক্টের প্রফিট মার্জিন বেশি সেসব তাদের প্রোডাকশন বাড়াচ্ছে, ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়িয়ে নিয়েছে। আগে ছিল বছরে এক কোটি কাপড় তৈরি করতে পারতো, এখন বছরে দু কোটি কাপড় তৈরি করছে। আগে ছিল দুটো ম্যানুফ্যাকচারিং ইউনিট, এবার বাড়িয়ে আরও টোটাল পাঁচটা হয়ে গেছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট জয়পুরে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এই স্টকটা কিন্তু ফিউচারে মাল্টিব্যাগার হওয়ার জন্য পারফেক্ট রয়েছে। শুধু স্টকটা অ্যানালাইসিস করুন, দেখুন, এভাবে আপনাকে অ্যানালাইসিস করতে হবে এবং গ্রোথ স্টক খুঁজতে হবে। নাহলে আপনাকে সেই H D F C bank, Kotak Mahindra bank, state bank এসব নিয়ে পড়ে যেতে হবে, এশিয়ান পেন্ট, আর দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর আপনার টাকা পড়ে থাকবে। আপনার নতুন নতুন স্টক খুঁজতে হবে, কোম্পানির বিজনেসটাকে অ্যানালাইসিস করতে হবে। এই মুহূর্তে আমার মনে হচ্ছে এই স্টকটি কিন্তু আপনাকে যথেষ্ট ভালো রিটার্ন দিতে পারে। Bella casa, আপনি স্টকটা অ্যানালাইসিস করুন, দেখুন। Thank you.